নদিয়ার চাকদহের শিলিন্দা এক নং গ্রাম পঞ্চায়েতের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির এগারোটি প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। এই কর্মসূচিগুলির রূপায়ণের উদ্বোধন করেন নদিয়ার অতিরিক্ত জেলা শাসক সৈকত গাঙ্গুলি। পাশাপাশি উপস্থিত ছিলেন চাকদহের বিডিও সমীরণ কৃষ্ণ মণ্ডল, চাকদহ পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল, শিলিন্দা এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান পতিত পবন সরকার সহ বিশিষ্টজনেরা। সাধারণ মানুষের চাহিদা অনুযায়ী এই গ্রাম পঞ্চায়েত এলাকার এগারোটি প্রকল্পের মধ্যে উল্লেখযোগ্যভাবে পঞ্চায়েত এবং বাজার সংলগ্ন পুকুরের স্নানের ঘাট, পাঁচটি রাস্তা, চারটি সৌরবিদ্যুৎ চালিত উচ্চ বাতিস্তম্ভ এবং নলকূপ স্থাপন। পনেরো লক্ষ সাতাত্তর হাজার চারশো এক টাকা ব্যয়ে গ্রাম পঞ্চায়েতের এই এগারোটি প্রকল্প বাস্তবায়িত হবে। এই প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্যভাবে পুকুরের ঘাট বাঁধানো প্রকল্পটির সূচনা হওয়ায় খুশি সাধারণ মানুষ। কি বললেন এই প্রসঙ্গে গ্রাম পঞ্চায়েতের প্রধান পতিত পবন সরকার এবং স্থানীয় বাসিন্দা উত্তম রায়, আপনারা শুনুন Ei Bangalar Sangbad-এ। বাংলার সাথে মানুষের পাশে নদিয়ার চাকদহ ব্লকের শিলিন্দা এক নং গ্রাম পঞ্চায়েত থেকে সমীর দাসের রিপোর্ট।
আমাদের আজকে যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানের, তো সারা রাজ্যব্যাপী হচ্ছে। তার মধ্যে আজকে নদিয়া জেলায় এক হাজারটা কাজের উদ্বোধন হলো আজকে শুভ উদ্বোধন। আমাদের পঞ্চায়েতে এগারোটা কাজের ওয়ার্ক অর্ডার অলরেডি দেওয়া হয়েছে এবং এগারোটা কাজ শুরু আজকে থেকে হলো। তার মধ্যে পাঁচটা আমরা বিশেষভাবে অফিসিয়ালভাবে আমরা আমাদের এডিএম অফি এডিএম সাহেব এসেছিলেন, এডিএম এডুকেশন এসেছিলেন এবং আমাদের বিডিও সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, প্রজেক্ট ম্যানেজার ছিলেন। এটা নিয়ে আমরা অফিসিয়ালি পাঁচটা জায়গায় আমরা কাজটার উদ্বোধন করেছি। বাকি আমাদের ছটা কাজ সেগুলো ছিল, এর মধ্যে পাঁচটা আমাদের আছে সিসি রোড আছে, একটা স্নানের ঘাট বড় কাজের আছে যেটা অত্যন্ত আমরা প্রয়োজনীয় কাজ, যেটা আমি মনে করি বালিয়া বাজারে স্নানের কোনো ঘাট নেই, পুকুর নেই, এবং পাড়া এবং এই গ্রামে যে একশো চুরাশি নম্বর বুথটাতে প্রচুর লোকের বাস, অথচ এখানে কোনো ঠাকুর ডুবানো স্নানের ঘাট কিছু নেই। তা আপনারা জানেন তো যে জায়গার অভাবে আজকাল পুকুরগুলো বোঝানো হচ্ছে, এই পুকুরটা একমাত্র আছে। এটা একটা অভিনব কাজ আমরা করতে পেরেছি গ্রামের লোকের চাহিদা মতো। ওরা আমাদের পাড়ার সমাধানের প্রকল্পটি দিয়েছে যে পুকুরের ঘাট বাঁধানো, এবং আমাদের এডিএম সাহেবও খুব খুশি হয়েছে, এটা একটা অন্য অন্য ধরনের কাজ। এই কাজগুলো হলো। আর আমাদের সোলার লাইট ছিল চারটে সোলার লাইট, এই মিলে টোটাল কাজগুলো আজকে হলো। আমাদের এই টোটাল কাজের ছোট বড় মিলিয়ে পনেরো লাখ সাতাত্তর হাজার চারশো এক টাকার কাজ অলরেডি আজকে স্টার্ট হলো। এবার পর পর আমাদের কাজগুলো টেন্ডার হবে, ওয়ার্ক অর্ডার হবে, সমস্ত কিছু পরপর কন্টিনিউয়াস প্রসেসে চলতে থাকবে।
মুখ্যমন্ত্রীর এটা স্বপ্নের প্রকল্প, এটা বাস্তবায়িত হচ্ছে। আমাদের ছিলিন্দা অঞ্চলে প্রায় দশ জায়গায় আজকে উদ্বোধন হয়েছে। তার মধ্যে আমাদের একটা প্রকল্প আছে যেটা বিশেষ প্রয়োজন ছিল সাধারণ মানুষের। সেই প্রকল্পটি হচ্ছে পুকুরের ঘাট বাঁধানো। এই পুকুরে যখন সন্ন্যাসীরা চড়ক হয়, সন্ন্যাসীরা স্নান টান করে, ওখানে পুজো দেয় এবং তার কোনো ঘাট ছিল না। গ্রামের মানুষের বহুদিনের দাবি ছিল যে এখানে একটা ঘাট হোক। আমরা পঞ্চায়েতের তরফ থেকে, পঞ্চায়েতের প্রধান, আমরা গ্রামবাসীরা সবাই মিলে চাইছিলাম যে এখানে এই পুকুরটা সংস্কার করা হোক। সংস্কার বলতে ঘাটের সংস্কার করা হোক, পুকুরে লোকজন নামে না। এটা আমাদের এই ছিলিন্দা অঞ্চলের একটা গঙ্গা বলতে পারেন। এখানে শ্রাদ্ধ শান্তির থেকে শুরু করে সাধারণ মানুষের স্নানের জায়গা এবং আমাদের বেলে বাজারের যে সমস্ত লোকজন ওখানে সমস্ত কাজ এখানেই তারা সম্পূর্ণ করেন।
প্রতিমা বিসর্জন হয়।
এখানে সমস্ত আমাদের এলাকায় যত পুজো হয় সমস্ত প্রতিমা এখানে বিসর্জন হয় এবং চড়ক গাছটাও ওই পুকুরে থাকে। আমাদের সাধারণ মানুষের বহুদিনের দাবি, আমাদের পাড়া আমাদের সমাধান, মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের জন্য আমাদের এই কাজটি হচ্ছে। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা গ্রামবাসীর তরফ থেকে ধন্যবাদ দিয়ে তাকে ছোট করব না। আমরা আশা করি তিনি দীর্ঘদিন ভাবে আরও বেঁচে থাকবেন, যাতে সাধারণ মানুষের কাজ করতে পারেন।